আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি বান্দরবনে। যদিও এখানে বান্দর নেই, তবে বান্দর না থাকলেও এখানে কিন্তু কলা খাওয়ার লোকের অভাব নেই। জানিয়ে রাখি, মেহেরপুরের গাংনী উপজেলা শহরের রবিউল ইসলাম মেমোরিয়াল হাসপাতালের পক্ষ থেকে প্রতি বছরই হাসপাতালের স্টাফদের নিয়ে কোনো না কোনো জায়গায় আনন্দ ভ্রমণে যাওয়া হয়ে থাকে। এরই ধারাবাহিকতায় এবার বান্দরবনে যাওয়া হয়েছিল। তো বন্ধুরা, জানিয়ে রাখি বান্দরবন সম্পর্কে কিছু তথ্য। বান্দরবন পার্বত্য জেলার আয়তন 4479.4 বর্গ কিলোমিটার এবং লোকসংখ্যা 4,04,093 জন। এ জেলার রয়েছে দীর্ঘ ও গৌরবময় ইতিহাস। সুদূর অতীতে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম অঞ্চল নিয়ে ত্রিপুরা রাজ ও আরাকান রাজ্যের মধ্যে দ্বন্দ্ব চলার ফলে অঞ্চলটি বহুবার হাতবদল হয়। প্রাচীনকালে পার্বত্য অঞ্চল সহ চট্টগ্রাম ছিল বাংলার হরিকেল জনপদের অন্তর্ভুক্ত। ওই সময়ে পার্বত্য চট্টগ্রামে কোনো উপজাতীয় বসতি গড়ে ওঠেনি। 590 খ্রিস্টাব্দে পার্বত্য ত্রিপুরা রাজবংশের প্রতিষ্ঠাতা জুজারুপা বীর রাজা আরাকান রাজাকে পরাজিত করে তার দুই ভাই উদয়গিরি কিলাই এবং মংলাইকে পার্বত্য চট্টগ্রামে প্রেরণ করেন এবং তারা মাতামুহুরী নদীর দক্ষিণে পাহাড়ে বসবাস করতে থাকে। 953 খ্রিস্টাব্দে আরাকান রাজ সুলা সান্দ্র চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম আবার দখল করে নেন। 1240 খ্রিস্টাব্দে ত্রিপুরা রাজা পুনরায় এটিকে উদ্ধার করেন। পরে সুলতানি আমলে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের অংশ বিশেষ ক্রমান্বয়ে সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ, সুলতান জালালউদ্দিন মুহাম্মদ শাহ, সুলতান ইলিয়াস শাহ, সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর শাসনাধীন ছিল। 1571 সাল থেকে এ অঞ্চল আরাকান রাজা মং ফালাউন ওরফে সিকান্দার শাহের অধীনে ছিল। 1666 সালে সম্রাট আওরঙ্গজেবের আমলে পার্বত্য চট্টগ্রাম মোগল অধিকারে আসে। 1760 সালের 15ই অক্টোবর বাংলার নবাব মীর কাসিম পার্বত্য চট্টগ্রাম সহ পুরো চট্টগ্রামের দায়িত্ব ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে তুলে দেন এবং 1785 সালে পার্বত্য চট্টগ্রাম ইংরেজদের পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। ব্রিটিশ শাসনামলে 1860 সালে Reign of Frontier Tribes Act অনুসারে চট্টগ্রাম জেলা থেকে পার্বত্য অঞ্চলটিকে উত্তরে ভারতের ত্রিপুরা রাজ্য থেকে দক্ষিণে মায়ানমারের আরাকান রাজ্য পর্যন্ত পৃথক করে পার্বত্য চট্টগ্রাম নামে একটি নতুন পৃথক জেলা সৃষ্টির মাধ্যমে হিল সুপারিনটেন্ডেন্ট পদবিতে একজন শাসনকর্তা নিয়োগ করা হয়। 1881 সালে স্থানীয় প্রথার সাথে মিলিয়ে পার্বত্য চট্টগ্রামকে তিনটি সার্কেলে বিভক্ত করা হয়। বর্তমান বান্দরবান জেলাটি বোমাং সার্কেলের অন্তর্ভুক্ত হয়। 1900 সালের মে মাসে the Chittagong Hill Tracts Regulation 1900 প্রণয়ের মাধ্যমে ডেপুটি কমিশনারকে জেলার প্রশাসনিক প্রধান নিযুক্ত করা হয়।
1956 সালে প্রবর্তিত পাকিস্তানের সংবিধানে পার্বত্য চট্টগ্রামকে এক্সক্লুডেড এরিয়া এর মর্যাদা দেওয়া হয় এবং 1962 সালে তা পরিবর্তন করে ট্রাইবাল এরিয়া বলে অভিহিত করা হয়। বর্তমান বান্দরবন পার্বত্য জেলা ব্রিটিশ আমলে পার্বত্য চট্টগ্রাম জেলার বান্দরবন, নাইক্ষ্যংছড়ি, রুমা ও লামা থানায় অন্তর্ভুক্ত ছিল। 1948 সালে বান্দরবন এবং 1971 সালে লামা থানা পর্যায়ক্রমে মহকুমায় উন্নীত হয়। 1971 সালের 18 এপ্রিল বান্দরবন মহকুমা ও লামা মহকুমার সমন্বয়ে বান্দরবন পার্বত্য জেলা গঠিত হয়। 1989 সালে তিন পার্বত্য জেলায় স্থানীয় সরকার পরিষদ গঠিত হয়। 1996 সালে গঠিত জাতীয় কমিটি কর্তৃক উপজাতীয় নেতাদের সাথে বৈঠকের প্রেক্ষিতে 1997 সালের 2রা ডিসেম্বর পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এ জেলায় বসবাসরত নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর রয়েছে আলাদা আলাদা ভাষা ও সংস্কৃতি। এদের অনেক রীতিনীতি, কৃষ্টি, সামাজিক জীবনাচার ও গৌরবময় সাংস্কৃতিক ঐতিহ্য বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যকে মহিমান্বিত ও বৈচিত্র্যময় করেছে। তবে এক সময়ের দুর্গম পাহাড়ি বনাঞ্চল বেষ্টিত বিপদসংকুল বান্দরবন আজ কোলাহলপূর্ণ বিকাশমান পর্যটন শহর। দেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিং কেওক্রাডাং, মনোমুগ্ধকর চিম্বুক পাহাড়, বিস্ময়কর প্রাকৃতিক জলাধার বগালেক, প্রান্তিক লেক, পাহাড়ি ঝর্ণাধারা শৈলপ্রপাত ও রিজু পর্যটন কমপ্লেক্স মেঘলা, নীলাচল, নীলগিরি এবং মিরিঞ্জার অপরূপ নৈসর্গিক শোভা, বয়ে চলা পাহাড়ি আঁকাবাঁকা নদী সাঙ্গু, মাতামুহুরী, রেজু, তারাসা এবং উপজাতীয় জীবনধারার রহস্যময় হাতছানি, অউপজাতি উপজাতি সম্প্রীতির বৈচিত্র্য পিয়াসী দেশ বিদেশের ভ্রমণবিলাসী পর্যটকদের যুগ যুগ ধরে আকর্ষণ করে চলেছে। প্রাকৃতিক সৌন্দর্য ও নৃতাত্ত্বিক বৈচিত্র্যের কারণে এ জেলায় ক্রমবিকাশমান পর্যটন শিল্পের রয়েছে অপার সম্ভাবনা। পাশাপাশি জেলার প্রাকৃতিক সম্পদ তথা পাহাড়ে পরিকল্পিত বনায়ন, ফলের চাষ, চা বাগান, ঝিরিতে বাঁধ দিয়ে মাছ চাষের মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখতে সক্ষম, যেটি ইতিমধ্যেই আমরা লক্ষ্য করেছি। তো যেমনটি বলছিলাম বন্ধুরা, প্রতিবারের ন্যায় এবারও হয়ে গেল মেহেরপুরের গাংনী উপজেলা শহরের স্বনামধন্য প্রতিষ্ঠান গাংনী রবিউল ইসলাম মেমোরিয়াল হাসপাতালের ডাক্তার সহ স্টাফদের নিয়ে আনন্দ ভ্রমণ। এবারের স্থান নির্ধারণ করা হয়েছিল বান্দরবন, যেটি আপনাদের আগেই বলেছি। সোমবার 18 নভেম্বর সন্ধ্যার দিকে বান্দরবন ভ্রমণ শেষ করে গাংনীর উদ্দেশ্যে রওনা দিয়ে মঙ্গলবার দুপুরের দিকে গাংনী এসে পৌঁছায় 48 সদস্যের ভ্রমণ পিপাসু দলটি।
এর পূর্বে গত রোববার রবিউল ইসলাম মেমোরিয়াল হাসপাতাল থেকে দুপুরের দিকে বান্দরবনের উদ্দেশ্যে রওনা দেন, যেটি সোমবার ভোরের দিকে বান্দরবন পৌঁছে। যথারীতি সকালের নাস্তা শেষ করে বান্দরবনের নীলগিরি, চিম্বুক পাহাড়, শৈলপ্রপাত, স্বর্ণ মন্দির, নীলাচল ও মেঘলাসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান ভ্রমণ করে 48 সদস্যের একটি বিরাট দল। নিজ জেলা ছেড়ে সকলে বান্দরবনে পৌঁছে এক মিলন মেলায় পরিণত হয়। ভ্রমণ শেষে সোমবার বিকেলের দিকে নীলাচলে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে রবিউল ইসলাম মেমোরিয়াল হাসপাতালের পরিচালক পুষ্টিবিদ তরিকুল ইসলাম দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। এ সময় তরিকুল ইসলামের সহধর্মিণী রাসনা শারমিন রাখি, ভাই রাকিবুল ইসলাম রবিন, manager Rubel Hossain, technologist Roni Islam, receptionist Roksana Akter Lipi, Alpara গ্রামের হুমায়ুন মেডিকেল হলের স্বত্বাধিকার হুমায়ুন কবির সুজন, সাংবাদিক মাজিদ আল মামুন, হাসপাতালের নার্স সুমি, মিঠুন, পারুল ও জেনারুল সহ হাসপাতালের অন্যান্য কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন। প্রতি বছরের ন্যায় এবারও সুষ্ঠুভাবে আনন্দ ভ্রমণ শেষ করতে পারে এবং এই আয়োজনের জন্য সকলেই হাসপাতালের পরিচালক পুষ্টিবিদ তরিকুল ইসলামের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।